আমি ভালো একজন মুসলিম হব এবং এই পথ থেকে সরে এসে তওবা করে আপনাদের সকলের কাছে, আপনারা যারা মারতে চেয়েছেন আপনাদের সকলের কাছে এসে আপনাদের পা ধরে ক্ষমা চাইবো, তওবা করবো। তারপরেও যদি ইসলামের বিধান হয় আমাকে মেরে ফেলাটাই সমাধান, আপনারা মারবেন, আপনারা মেরে ফেলুন, আমি আমার জীবন কয়েকদিন পরে তো এমনি তো মরবো, তাই না? আমি জীবন দিতে প্রস্তুত আছি, কিন্তু আমি সমাধান চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমার যে সমস্ত প্রশ্ন দেখা দিয়েছে, আমি সেই সমস্ত প্রশ্নের উত্তর চাই। এগুলো যদি দিতে পারেন আমার জন্য ভালো হবে, জাতির জন্য ভালো হবে, মুসলিম উম্মার ভবিষ্যতের জন্য ভালো হবে। আমি এখন যেটি চাচ্ছি, আমার সবচেয়ে পছন্দের ইসলামী স্কলার যারা আছেন বাংলাদেশের, আজহারি সাহেব আছেন, মিজানুর রহমান আজহারি, শেখ আহমদুল্লাহ সাহেব আছেন, আবু তোহা মোহাম্মদ আদনান আছেন, ওনাদেরকে আমি সেই শুরু থেকে ভালোবেসে এসেছি, এখনও ভালোবাসি। ওনাদের কথাবার্তা, ওনাদের সব কিছু আমার কাছে গ্রহণযোগ্য বলে মনে হয়েছে। আমি অনেকের সঙ্গে কথা বলেছি এবং উত্তর পাইনি, গোজামিল মনে হয়েছে। এই তিনজনকে যেহেতু আমি খুব ভালোবাসি এবং এই তিনজনের গ্রহণযোগ্যতা বাংলাদেশে অনেক বেশি, সর্বজন বিদিত আলেম, আমি চাচ্ছি যে ওনাদের সঙ্গে আমি কোনো গালিগালাজ করবো না, আমি শুধু আমার কিছু প্রশ্ন করবো, এই প্রশ্নের উত্তরগুলো তাদের কাছে জানতে চাইবো। এবং আমি যেটা সবসময় দেখে এসেছি যে তারা গোজামিল দেন, আলেমরা গোজামিল দেন, আমি ওষুধ উত্তর পাইনি। তো আমার অবস্থান থেকে তো আমি নড়তে পারছি না। এখন যেটা আমি করতে চাই যে এখন যেহেতু আমি বাংলাদেশে নাই কিংবা সরাসরি সাক্ষাতের সিচুয়েশনে নাই, তাই আমি অনলাইনেই আসতে চাচ্ছি। এটা ডিবেট না, এটা শুধু একজন ছাত্র শিক্ষকের কাছে যেভাবে ইসলাম জানতে চায়, প্রশ্ন করতে চায়, সেভাবে আমি করব। আমি এখনও পর্যন্ত কখনোই কোনো ভিডিও লাইভে বলিনি যে আমি নাস্তিক হয়ে গেছি। আমি নাস্তিকতার বিরুদ্ধে একটি বই লিখতে চেয়েছিলাম এবং বিস্তর গবেষণা করতে চেয়েছিলাম। 5টা বছর ধরে গবেষণা হয়েছে। সেই গবেষণার পর আমার কাছে মনে হয়েছে নাস্তিকরা যে প্রশ্নগুলো তোলে, আমাদের কাছে ছুড়ে দিচ্ছে, আমাদের দিকে ছুড়ে দিচ্ছে, সেই প্রশ্নের যৌক্তিক সমাধান আমার কাছে নাই। তখন আমি অনেক আলেমের শরণাপন্ন হই, অনেক বই পড়ি, যে সমস্ত আলেমরা নাস্তিকদের প্রশ্নের জবাব নিয়ে বই লিখেছেন তাদের বইগুলো পড়ি। মুশফিকুর রহমান মিনার, ওনার একটা ওয়েবসাইট আছেন, তার ওয়েবসাইটে লেখাগুলোও পড়েছি। কোনোভাবেই আমি কিছু প্রশ্নের সমাধান পাইনি, সদুত্তর পাইনি।